আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি ডয়পাকুড়ি গ্রাম, ডয়পাকুড়ি না কাপাসিয়া ডয়পাকুড়ি গ্রাম, দুর্গাপুর ইউনিয়ন।
হ্যাঁ, জয়পুর দুর্গাপুর
এখানে ইসে কাপাসিয়া লাগে সবচেয়ে উঁচা এলাকা এটা।
সবচেয়ে এলাকা।
ও আচ্ছা, মানে এখানে সবচেয়ে বেশি লিচু হয় বেশি, হ্যাঁ? কাপাসিয়ার মধ্যে ম্যাক্সিমাম লিচু, আনারস এই যে এই এলাকায় হয়।
লেচু, আনারস। হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, এখন তো লিচুর সিজন নাই, লিচুর সিজন আসলে দেখতে পারলাম হলে অনেক কিছু।
হ্যাঁ, এখন তো কোনো ফলের সিজন মাত্রই ফল শেষ হয়েছে, কিছুদিন হয়েছে লেচু শেষ, আনারস ছিল কিছু, এই এক সপ্তাহ হয়েছে শেষ হয়েছে।
ও আচ্ছা, না আনারসটা শেষ হয়ে গেছে গা। এখন লিচু আর আনারসটা বেশি হয় এই এলাকায়।
হ্যাঁ, সব ফল আছে, আপনি এমন কোনো ফল নাই যে এলাকায় পাইবেন না।
ও আচ্ছা, মালটাও হয়, মালটা বাগান আছে এই সাইডে?
মালটাও হয় প্রচুর প্রচুর পরিমাণ। এই সাইডে আছে পাতলা পাতলা গাছ আছে কিন্তু, বুঝছেন, কিন্তু ওই দিকে যান বাগান পাইবেন, লেচু বাগান, আনারসের বাগান।
ও আচ্ছা আচ্ছা, ও ওইদিকে।
হ্যাঁ, সামনে।
আচ্ছা, এটা কি প্রাইমারি স্কুল?
হ্যাঁ, প্রাইমারি স্কুল।
আচ্ছা, thank you uncle জানার জন্য।
দেশের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি এনে এনে কাপাসে ছাপাইছি, এমনি গ্রামীণ ব্লক করি তো, মানে ইয়াতে দেখছি যে এটা অনেক উঁচা এলাকা কাপাসিয়া থানার জন্য।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আপনি এইটা আছেন, এটি সবচেয়ে ওষালাকা, আপনি যান সামনে গেলে বুঝতে পারবেন।
আরো কয়েকজন দেখছি আসছিল মনে হয় সব। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
ঠিক আছে, আচ্ছা যান।
যে এই জায়গাটা সবচেয়ে উঁচা এলাকা বলে কাপাসিয়া থানার, কিন্তু আমি বুঝতে পারতেছি না, গ্রামীণ, একবারে গ্রামীণ সাইডে। এখানে আনারস বাগান আছে, এখানে এখানে আনারস বাগান আছে। কাপাসিয়া থানার সবচেয়ে উঁচা এলাকা, উঁচা এলাকা আসছে। এটা হচ্ছে রাওনাট সাইড, এখানে একটা প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলের সামনে যাচ্ছি। রাওনাট প্রাইমারি, এটা হচ্ছে একটা primary school, primary school Raonat Shahid Hajimuddin সরকারি প্রাথমিক বিদ্যালয়। পোলামতো খেলাধুলা করতেছে। ঈদগাহ মাঠ, কাঁঠাল গাছ দেখেন, আনারস বাগান। এখানে বলে লিচু হয় বেশি এই সাইডে। আজকে আমি ফার্স্ট আসছি, দেখি আর সামনে গিয়ে খেলা দেখি তোমাদের খেলা, পোলামতো খেলাধুলা করতেছে। এটাই উঁচা এলাকা তোরা, তোমাদের এলাকা তো সবচেয়ে উঁচা এলাকা। হ্যাঁ, সবচেয়ে উঁচা এলাকা আসছে কাপাসিয়া থানার মধ্যে। স্কুলটা সামনে যাই দেখি, এটা ঈদগাহ। এটা ঈদগাহ না? ঈদগাহ মাঠ না? ও এই যে দুবাই কই ঈদগাহ মাঠ, নামটা অনেক কঠিন। এটা হচ্ছে একটা গ্রাম, পাশে ঈদগাহ মাঠ। দাও খেলো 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 দেখি। যে দেখেন লিচু নিচ্ছে বাগানে, বাজারে বিক্রি করার জন্য। সামনে যাব একটু, প্রাথমিক বিদ্যালয়, সামনে যাই।
থাকেন, দেখি আপনাদের গ্রাম। হ্যাঁ, ইউটিউবে সারি গ্রামীণ ভিডিও। হ্যাঁ, Travel Molla idea, Travel Molla idea. এটা হচ্ছে শহীদ মিনার, এটা হচ্ছে জলপাই গাছ, জলপাই গাছ, জলপাই গাছ দেখেন কত, প্রায় পঞ্চাশ ষাট বছরের পর জলপাই গাছ। সামনে যাচ্ছে। এই যে দেখেন, এটা উঁচা এলাকা, এটাই বোঝা যায়। এই যে দেখেন কত নিচা এটা, এখন বোঝা যায় যে এটা অনেক উঁচা এলাকা আসছে, অনেক উঁচা এলাকা। এটা হচ্ছে কবরস্থান, সামনে যাচ্ছে। এই যে কাঁঠাল বাগান, কাঁঠাল গাছ, সামনে যাই। এটা হচ্ছে সবচেয়ে উঁচা এলাকা এখন বোঝা যাচ্ছে। এই যে অনেক উঁচা এলাকা, এটা হচ্ছে নিচে অনেক নিচুটা, অনেক নিচুটা বোঝা যাচ্ছে। এটা অনেক উঁচা মধ্যে দাঁড়ায় আছে, অনেক উঁচার মধ্যে দাঁড়ায় আছে এখানে। এই যে কড়ই গাছ দেখেন, এটা মহিলা মানুষ এখানে কাজ করতেছে, কড়ই গাছ। এই যে আসলে এখানে আসলে বোঝা যায় না যে এই জায়গাটা এত উঁচা। আমি আসলে মুরব্বীর কথা এখন বোঝা গেছে যে এটা এত উঁচা এলাকা, খালি বাগান আর বাগান। লিচুর সময় আসলে ভালোই তো বেশি, গ্রামীণ, একবারে গ্রামীণ এলাকা। লিচুর সময় আসলে সবচেয়ে ভালো তো এখানে কাজ করতেছে মহিলারা। সামনে গিয়ে দেখা যাক, আপনাদের ভিডিও দেখাচ্ছি সামনে গিয়ে, সামনে যায়, সামনে দেখা এখন বাড়িটা গ্রামীণ যে মাটির বাড়ি বোঝা যায়, মাটির বাড়ি একবার। তো কলা গাছ সামনে, মাটির বাড়ি একবার মনে হয় ইটটা করছে, মাটির বাড়ি ঘর। এসে বটচালা, সামনেটা বলে বটচালা, সামনে যাচ্ছে। দেখেন গ্রামীণ একবারে পরিবেশটা কত সুন্দর। এই যে লিচু বাগান, প্রত্যেকটা বাড়িতে দেখা যাচ্ছে লিচু বাগান আছে, লিচু বাগান। এই সাইডে দেন আনারস বাগ, আনারস বাগান দেখেন, এই যে উঁচা, কতটুকু উঁচাতে আছি আমি কল্পনা করেন যে কল্পনা করা যায় যে কতটুকু উঁচাতে আছে। এই দেখেন ঢালুটা কতটুকু উঁচা এলাকা আছে, মানে কাপাসিয়া থানার মধ্যে এটা মানে সবচেয়ে উঁচা এলাকা। আমার ক্যামেরায় তো ধরতে পারছি কিনা, কিন্তু অনেক ঢালু এখানে। শওকত আলী সিদ্দিকা বেগম, মানে শেখ বাড়ি। বাড়িটা দেখেন অনেক সুন্দর, গ্রামের বাড়িটা অনেক মনে হয় অনেক বড় লোকের বাড়ি। এটা বাড়ির ভিতরে যাওয়া সম্ভব না। সামনে মাতৃকুঠির রাও নাইট পূর্বপাড়া, সুন্দর। কতটুকু উঁচা সামনে গেলে বোঝা যাবে, মনে হয় অনেক উঁচা এটা। জামবড় ধরছে, জামবড়। এখানে আরো সামনে যেতেছে পোলাপান্তে পিচ্ছিরা, সামনে গেলে দেখতে পাবেন পিচ্ছিরা এখানে ইয়ে করতেছে। একটা মসজিদ সামনে, হ্যাঁ মসজিদ সামনে মসজিদ। মাটির ঘর আস্তে আস্তে দেখেন বিলীন হয়ে যাচ্ছে, পাকা ঘরের পাশে মাটির ঘর বিলীন হয়ে যেতেছে। লাল মাটির এই অনেক সময় লাল মাটি আছে। আমি গো ব্লক করি গো, তুমি গেলা। এই যে দেখেন এইখানে দেখেন লিচু বাগান, লিচু বাগান, মসজিদ এলাকা। এই একটা মসজিদ দেখেন এখানে, গ্রামের মসজিদটা কত সুন্দর, গ্রামীণ মসজিদ।